মৃত্যুর পর আত্মা কোথায় যায়? পিতৃলোকের গোপন সত্য। পিতৃপক্ষ বিশেষ। একান্ত ভক্তিভরে শুনুন পিতৃলোকের গোপন সত্য। ওম নমো নারায়ণায়া। ওম পিতৃভ্য নমঃ। আজ আমরা প্রবেশ করব এক রহস্যময় জগতে, যে জগতের নাম পিতৃলোক। এই পৃথিবী থেকে যখন কোনো আত্মা বিদায় নেয়, তার গন্তব্য কোথায় হয় জানো? সব আত্মা সরাসরি স্বর্গ বা নরকে যায় না। অনেক আত্মা যায় এক বিশেষ জগতে, পিতৃলোকে। গৌর, পিতৃলোক কি? পিতৃলোক হল এক মধ্যবর্তী জগৎ, যেখানে আত্মারা অবস্থান করে যতদিন না তারা নতুন শরীরে জন্ম নিচ্ছে বা মুক্তি পাচ্ছে। এই জগতে থাকে আমাদের পূর্বপুরুষরা, যারা আমাদেরই রক্তের ধারায় কর্মের স্রোতে সংযুক্ত। gorur puran এ বলা হয়েছে, যে ব্যক্তি জীবদ্দশায় সৎকর্ম করে তার আত্মা মৃত্যুর পর পিতৃলোকে যায়, যেখানে সে নিজের বংশধরদের কল্যাণ কামনা করে। কেন পিতৃপক্ষ গুরুত্বপূর্ণ? বছরের এক বিশেষ সময় পিতৃপক্ষ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষ। এই সময় পিতৃলোকের দ্বার খুলে যায়। এই সময় পিতৃদেবতারা পৃথিবীতে আসেন তাদের বংশধরদের ঘরে আশীর্বাদ দিতে বা দান গ্রহণ করতে। যদি এই সময় শ্রাদ্ধ, পিণ্ডদান বা তিলজল অর্পণ করা হয়, তবে আত্মারা তৃপ্ত হন, শান্তি পান। আর যদি কেউ এই সময় উপেক্ষা করে, তাহলে আত্মারা অশান্ত হয়ে ওঠেন। তাদের অশান্ত আত্মা বংশের সুখ নষ্ট করতে পারে। গরুড় পুরাণে পিতৃলোকের বর্ণনা। গরুড় পুরাণে ভগবান বিষ্ণু গরুড়কে বলেন, পিতৃলোক চন্দ্রের অধীন, সেখানে আত্মারা বিশ্রাম নেয় যতদিন না নতুন যাত্রা শুরু হয়। যারা জীবনে পিতৃভক্ত তারা সেখানে সম্মানিত হয়, আর যারা পিতৃঋণ ভুলে যায় তারা সেখানে অন্ধকারে ঘুরে বেড়ায়। পিতৃলোক স্বর্গ নয়, আবার নরকও নয়। এটি এক অন্তর্যামী জগৎ, যেখানে আত্মারা অপেক্ষা করে তাদের পরবর্তী জন্মের জন্য। পিতৃঋণ ও শ্রাদ্ধের মাহাত্ম্য। আমাদের জন্ম সম্ভবই হতো না যদি আমাদের পিতৃপুরুষেরা না থাকতেন। তারা আমাদের শরীরে, আমাদের রক্তে, আমাদের শ্বাসে বেঁচে আছেন। তাই ঋষেরা বলেছেন, দেবঋণ, ঋষিঋণ ও পিতৃঋণ, এই তিন ঋণ মোচন করেই মানুষ মুক্তি পায়। যে ব্যক্তি নিজের পিতৃঋণ শোধ করে না, সে যত বড় সাধনাই করুক না কেন, আত্মার মুক্তি অসম্ভব। তাই পিতৃপক্ষে একবার অন্তত তিলজল, পিণ্ডদান বা প্রার্থনা করতে হয়, ওম পিতৃভ্য স্বধা নমঃ উচ্চারণ করে তাদের শান্তি কামনা করতে হয়।
আত্মার পথ, মৃতের পর যাত্রা। gorur puran এ আত্মার পথের বর্ণনা খুব স্পষ্ট। ১. মৃত্যু হলে আত্মা প্রথমে যমদূতদের দ্বারা তোলা হয়। ২. তারপর সে পৌঁছে যায় যমলোকের বিচার সভায়। ৩. যদি তার পাপ ও পুণ্যের সমতা থাকে, তাকে পাঠানো হয় পিতৃলোকে। ৪. সেখানে সে থাকে যতদিন না নিজের পরিবারের কেউ তার জন্য পিণ্ডদান করে। যদি কেউ নিজের পূর্বপুরুষের জন্য শ্রাদ্ধ না করে, তবে আত্মারা অশান্ত থেকে যায়, কখনো স্বপ্নে আসে, কখনো দুঃস্বপ্ন দিয়ে সতর্ক করে। পিতৃলোক থেকে আশীর্বাদ। যে ব্যক্তি পিতৃপক্ষে আন্তরিকভাবে নিজের পূর্বপুরুষদের শ্রদ্ধা করে, তাদের জন্য দান করে, প্রার্থনা করে, সে শুধু পারিবারিক শান্তি নয়, ধন, স্বাস্থ্য ও সন্তানের আশীর্বাদও পায়। পুরাণ বলে, যে ব্যক্তি পিতৃপক্ষে পিণ্ডদান করে, তার ঘরে লক্ষ্মী স্থায়ী হয়, তার বংশ ধ্বংস হয় না। তাই এই পিতৃপক্ষে একবার মন দিয়ে চোখ বুজে স্মরণ করো তোমার দাদু, ঠাকুরদা, মা বাবা, যারা আজ আর এই পৃথিবীতে নেই। তাদের নামে তিলজল দাও, তাদের জন্য একবেলা ভাত বা ফল দান করো, কারণ তোমার রক্তে তারা বেঁচে আছে। তাদের তৃপ্তি তোমার জীবনের স্থিরতা। ওম তৎ সৎ, ওম পিতৃভ্য স্বধা নমঃ।